Hello viewers, welcome back to my channel, Welcome Birbhum. Welcome Birbhum চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগতম। তো কি ভাবছেন আমাকে দেখে? অন্যরকম লুক কেন? সব সময় খেপির মতন খেপি খেপি হয়ে থাকি, আজকে একটু সাজুগুজু করেছি, কারণ আজকে বিয়ে বাড়ি যাব। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আপনারাও চলুন আমার সাথে বিয়ে বাড়ি। আজকে আমার কাকা শ্বশুরের মেয়ের বিয়ে, তো ইনভাইট করেছে, তো যাব এখন ভোজ খেতে। তো পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব, বিয়ে বাড়িতে কেমন এনজয় করছি, কেমন ঘুরছি, কেমন খাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে হবে, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর welcome বীরভূমকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি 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 সাবস্ক্রাইব বাটনটি টিপুন। আর আমি এমনভাবে বলছি যেন হুমকি দিচ্ছি, না, সেরকম কোনো ব্যাপার নাই। সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল বাটনটি টিপে দিন, তাহলে আমি অনেক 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 খুশি হয়ে যাব। আর আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে শেয়ার করুন, কমেন্ট করুন যে কীরকম ভিডিও আপনারা চান। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। গিফট নিয়ে আমি হাঁটতে পারছি না, সায়নের হাতে চলে গিয়েছে গিফট। ও নিজেকে সামলাবে না গিফট সামলাবে কিছু বুঝতে পারছি না। একটু কমেন্টে জানাবেন যে আমার লুকটা আজকে কেমন লাগছে। সব সময় খেপি খেপি হয়ে থাকি, তো আজকে একটু সাজুগুজু করেছি। যদি আপনারা না জানান কমেন্টে, তাহলে আর আমাকে সাজতেও ভালো লাগবে না। এমনিতে আমি সাজতে খুব একটা পছন্দ করি না, কিন্তু বিয়ে বাড়ি হলে একটু সাজতে হয় সমাজে দাঁড়ানোর জন্য। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি।
এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর আমি দেখছি যে আমার আসার আগে সবাই এসে হাজির হয়ে গিয়েছে, বাসে চাপবে। তো যার বিয়ে তার বাবা বাস করে দিয়েছে আমাদের গ্রাম থেকে, যাতে বোলপুর যাওয়া যায়। বিয়েটা বোলপুরে হচ্ছে, আর তাদের আদি বাড়ি হচ্ছে আমাদের গ্রামে। তো বাস করে দিয়েছে যাতে সহজভাবে সবাই যেতে পারে। কেন কি এখন যাওয়ার সময় যদিও বা বাস পায়, আসার সময় কেউ বাস পাবে না। তো বাসের জন্য অপেক্ষা চলছে, বাস এসে হাজির হয়ে গিয়েছে এখানে। তো বাস একটা বাস স্টপেজ আগে আমরা চলে গিয়েছিলাম, একটা বাস স্টপেজে আগে কিছুটা হেঁটে, তার জন্য আমরা আগে আগে সিট পেয়ে গিয়েছি, তার জন্য হাসাহাসি করছি যে আমরা হেঁটে আগে চলে এসেছি। আর এই যে পরের স্টপেজে সবাই দাঁড়িয়েছিল, হুড় হুড় করে সিটের জন্য পাগলের মতন দৌড়াদৌড়ি করছে, কে কোথায় যাবে, কি করবে না করবে ভেবে পাচ্ছে না সিট পাওয়ার জন্য। আমার খুব প্রচণ্ড হাসি পাচ্ছিলো এখানটায় যে সবাই সিটের জন্য কি করছে, আর আমরা কি করেছি, সিটের জন্য একটা স্টপেজ আগে হাঁটতে হাঁটতে চলে এসেছি যাতে বাসটাকে ধরে সিট পাই। তো খুব মজার ব্যাপারটা লাগলো, খুব এনজয় হলো এই ব্যাপারটাতেও, খুব এনজয় করেছি যে বাসের সিট কিভাবে নেওয়া যায়। আসলে বাস তো একটা করেছিল, আর লোক একটু বেশি হয়ে গিয়েছিল, যার জন্য এই প্রবলেমটা হয়েছে। তো কোনো সমস্যা হয়নি, মেয়েরা সবাই বসে গিয়েছে আর ছেলেরা হয়তো দাঁড়িয়ে গিয়েছিল। তো এরকম ব্যাপার, সবাই এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করছে, বাসের সিট নাই সিট নাই সিট নাই করে খুব সমস্যায় পড়েছে সবাই। তো বেশ ভালো এনজয় হলো এই জায়গাটাতেও আমার প্রচণ্ড এনজয় হয়েছে, প্রচণ্ড এনজয় হয়েছে। বিয়ে বাড়ির থেকে সব থেকে মজার বিষয় লেগেছে এটা। তো দেখুন এখানটায় সবাই সিট পেয়ে গিয়েছে, কয়েকটা ছেলেরা দাঁড়িয়েছিল, তবে মহিলারা সবাই সিট পেয়ে গিয়েছে। আর আমি দুটো সিট নিয়ে নিয়েছি, একটা আমাদের ছেলেদের জন্য আর একটা আমার জন্য। তো কোনো সমস্যা হয়নি, আরাম থেকে গিয়েছিলাম। এখন পৌঁছে গিয়েছি বিয়ে বাড়িতে, ঢুকছে সবাই। দারুণ মজার ব্যাপার, দারুণ এনজয়, দারুণ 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 এনজয়। আমি তো ভাবছিলাম আমি ক্যামেরাটা কাকে দেবো, বিয়ে বাড়ি গিয়ে আমি ক্যামেরাটা কাকে দেবো সেই নিয়ে খুব কনফিউজ ছিলাম। তো সায়ন আমার আস্তে আস্তে বড় হচ্ছে এখন, তো সায়নকে একটু একটু ট্রাই করাচ্ছি যাতে ও ক্যামেরা করতে পারে। তো ওর হাতে আমি ক্যামেরাটা দিয়েছিলাম, মোটামুটি করেছে, জানি না কতটা ভালো করেছে, তবে মোটামুটি করেছে। আর এদিকে ইন্দাসের দল বিয়েবাড়ির অনুষ্ঠান জায়গায় এসে হাজির। লোক এসেছে না পিঁপড়ের দল, আমি কিছু ভেবে পাচ্ছি না, এত লোক এত লোক এত লোক। আর খাবারের স্টলগুলোতে তো সব ছেয়ে গেল, গজগজ গজগজ করছে লোকে। আর আমি কোনো রকমে কোনো কিছু চান্স পাচ্ছি না, আমি খালি এদিক ওদিক এদিক ওদিক দেখছি যে কে কী করছে, কে কোথায় আছে, কে কী খাচ্ছে, এসব দেখে দেখেই আমার সময়টা পার হয়ে যাচ্ছে। ছেলেগুলো ফাঁকে ফুঁকে টুকটাক করে একবার করে ঢুকছে, একটা করে খাবার নিয়ে আসছে আর আমাকে দিচ্ছিল। আর আমি তো ঢোকারই চান্স পাইনি, এতটা ভিড়, আমি প্রচণ্ড ভিড়ের মধ্যে ঢুকতেও পারি না। আর দেখতেই পাচ্ছেন এত লোকের জমাট বেঁধে গিয়েছে যে আমি আর যেতে পারছিলাম না। তো আমি এক জায়গায় সাইডে দাঁড়িয়েছিলাম চুপচাপ গিফট নিয়ে, সবারই খাওয়া দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর এই যে সায়ন নিয়ে চলে এসেছে, এটা হচ্ছে চিকেন কাবাব। চিকেন কাবাব নিয়ে এসছে, নিজে খাচ্ছে, আমাকেও খাওয়াচ্ছিল। কেন কি আমি তো ঘি নিতে পারিনি, ওর থেকে আমি এই যে আমি বলছি আমাকে দে আমাকে দে, নাহলে আমার খাওয়াই হবে না। দিয়ে ও আমাকে একটু করে দিচ্ছিলো আর ও নিজে খাচ্ছিলো। কতবার যে ঘুরে ঘুরে চিকেন কাবাব খেয়েছে সায়নে আর আমার মেয়েতে, তা ওরাই জানে। দিয়ে আর লাস্টে খাওয়ার টাইমে তখন আর কিছু খেতে পারছিল না, আগেই কাবাব খেয়ে পেট ভরিয়ে নিয়েছে। তো স্টার্টারের দিকে ছিল কাবাব, চিকেন কাবাব আর ফুচকা আর কফি ছিল, আর ছিল কি একটা ভুলে যাচ্ছি, দহি বড়া, দহি বড়া ছিল, বাস এই কটাই ছিল। প্রথমে এইগুলো খেয়ে, প্রথমে আমরা গিয়ে আগেই খেতে আরম্ভ করে দিয়েছি সবাই। কে বলে যে মেয়েরাই শুধু ফুচকা খায় আর ছেলেরা খায় না, মেয়েরা ফুচকার জন্য পাগল। এই যে এখানে দেখে নিন, সব ছেলেদের ভিড়। ফুচকা স্টলে একটিও মেয়ে নাই, সব ছেলেদের ভিড়, মেয়েরা চান্সই পাচ্ছে না, এত ছেলেরা ফুচকা খাচ্ছে। আর এখানটায় কাবাব তৈরি হচ্ছিল। হ্যাঁ, আমি কাছের থেকে, এতটা কাছের থেকে কাবাব তৈরি হওয়া এখানেই ফার্স্ট দেখলাম। চিকেন কাবাব ভালো লাগছিল, বেশ দারুণ টেস্টি ছিল চিকেন কাবাবটা, আমার দারুণ লেগেছে। ফুচকাটা অতটা ঠিক লাগেনি, তবে কাবাবটা খুব ভালো হয়েছিল। আর কফি আমি ট্রাই করিনি, দহি বড়াটাও নিয়েছিলাম। তো এটা তো আমি দুবার নিয়েছিলাম, এটা আমি নিজে গিয়ে নিয়েছি। আর অন্যগুলোতে আমি কোনো চান্স পাইনি, ফুচকাতেও চান্স পাইনি, আর কাবাবে তো কোনো কথাই হবে না। কাবাবে এত ভিড়, এত ভিড় যে বলার নেই। আর ছেলেগুলো ছোটো ছোটো তো ফুঁকে ফাঁকে ঢুকে পড়ছে, দিয়ে বারে বারে নিয়ে চলে আসছে। এই যে আমার মেয়ে খাচ্ছে, আমি বলছি আমাকে দে না, ও নিজেই খাবে। বলে তুমি তো খেয়েছো, আমি দেখেছি, দিয়ে ও নিজেই খাচ্ছে, আমাকে আর দেয়নি এখানে। কিন্তু সায়ন আমাকে বেশ ভালোভাবে খাইয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার ওপরে চললাম মেয়ে কোথায় বসে আছে দেখার জন্য। তো আমি আবার মেয়ে বলছি, আমার সম্পর্কে ননদ হয়। হ্যাঁ, পাড়া তত ননদ, আবার দূর সম্পর্কেও একটা সম্পর্ক রয়েছে, যেহেতু আমার শাশুড়ি মায়ের মামার বাড়ি হচ্ছে ওইটা, মামা শ্বশুর বাড়ি, আমার শাশুড়ি মায়ের মামা শ্বশুর, মানে শ্বশুরের মামার বাড়ি, সম্পর্কে সম্পর্ক। তো তাই জন্য উপরে আসছি এখন। উপরেও বেশ ভালো ডেকোরেশন করেছে, লজটাও বেশ সুন্দর ছিল, একদম হাইফাই কোয়ালিটি যাকে বলা যায় আমাদের কাছে, হাইফাই কোয়ালিটি একদম সব ব্যবস্থা। তো এখন আমি যাচ্ছি গিফট নিয়ে, গিফটটা দেওয়ার জন্য, কেন কি এতটাই ভারী আমি ওটাকে নিয়ে ঘুরে বেড়াতে পারছি না, আর ছেলেগুলোকে তো দেওয়াই যাচ্ছে না, কখন ফেলে দেবে বা কিছু হবে। আর ওরাও তো একটু ভালোভাবে ঘুরবে, ওদেরকে দিলেও তো আর হবে না, ওই জন্য আগে গিফটটা দিয়ে দিলাম, তারপরে আরাম থেকে কোথাও বসা যাবে বা ঘোরা যাবে। হ্যাঁ, যতক্ষণ গিফটটা দিচ্ছিলাম বা অনেকক্ষণ সায়ন ভিডিও করেছে, ওইগুলো সব গিফট দেওয়া বা আমার একটু ঘোরাঘুরি, এগুলো সব সায়ন ভিডিও করেছে। খাবারের টাইমেও আমার অনেক ভিডিও করে দিয়েছে সায়ন।
আর আমার সঙ্গে একটি মেয়ে ছিল বর্ষা, আমাদের পাড়াতেই থাকে। হ্যাঁ, তো মেয়েটিও খুব ভালো, ও অনেক ভিডিও করে দিয়েছে আমার, তো ভালো সুবিধা হয়েছে আমার। তো ওই একা একা ভিডিও করাটা প্রচণ্ড কঠিন হয়ে যায়। তো আমাকে এরকম সাহায্য করেছে সায়ন আর বর্ষা, তাদের দুজনকেই আমার অনেক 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 ধন্যবাদ। তো এখানে মেয়ে বসে আছে, গল্প করছে তাদের ফ্যামিলি মেম্বারের সাথে। এখানে একটা বেশ মজার ব্যাপার হয়েছে। এখানে আমি ভিডিও শ্যুট করছিলাম, আর পাশে ভিডিও শ্যুট করার সময় পাশে বউটা যাবে বসে আছে, তাকে বলা হয়েছে এইদিকে তাকানোর জন্য। ও ভেবেছে কি ছবি তোলা হচ্ছে, আর এদিকে আমরা ক্যামেরা করছি, ভিডিও করছি ব্লগিংয়ের জন্য, ও বুঝতে পারেনি, পোজ দিচ্ছিল ছবি তোলার মতন দিয়ে। এই ব্যাপারটা নিয়ে খুব একটা মজার বিষয় হয়েছে, হেসে হেসে পেট ব্যথা, এরকম ব্যাপার। এরপর আমরা চলে যাচ্ছি অন্য একটা জায়গায় যেখানে সবাই ছবি তুলছিল। ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা। আমার মুখটা কি হচ্ছে, উল্টোপাল্টা বলছি, পারফেক্ট হ্যানা ত্যানা। তো যাই হোক, পারফেক্ট জায়গা ছবি তোলার জন্য, তো সেইখানে যাওয়ার চেষ্টায় আমরা বেরোলাম। তো কিন্তু গিয়ে দেখছি ওইখানটায় যে লোকজন একদম এমনভাবে ভিড় করেছে ছবি তুলবে বলে। আমরা তো কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চান্সই পাচ্ছি না সেখানে গিয়ে দুটো ছবি তুলবো বলে। গিয়ে তারপরে অনেকক্ষণ পর একটু জায়গা পেলাম, তো গিয়েছিলাম অল্প একটু ভিডিও শ্যুট করে দুই একটা ছবি তুলে তারপরে খাওয়ার জন্য ডাকাডাকি করতে লাগলো, তো তার জন্য যেতে হলো। তো দুই একটা ছবি তুলে অল্প একটু ভিডিও করে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম খাবারের ওখানে যাব বলে। প্রথমে তো এখানটায় এসেছিলাম, তখন গাদাগাদি ভিড় ছিল, এখন দেখুন কেমন ফাঁকা। তো ফাঁকা হওয়ার কারণে একটু ভিডিও শ্যুট করে নিলাম। এরপর লাস্ট ডেকোরেশনটুকু তুলে নিয়ে তারপরে আমাদের এখন হয়ে গিয়েছে বাড়ি যাওয়ার সময়। পুরো ব্যবস্থাটা এতটাই সুন্দর, এতটাই মজাদার যে কোনো কথা হবে না। তো এটাই আপাতত শেষ ইয়ে। তো এর পরের ব্লগে আমি দেখাবো যে আমরা কি কি খাওয়া দাওয়া করেছি, সেই ভিডিওটা আলাদা করে ভিডিও করে ইয়ে করেছি। তো টাটা, বাই বাই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাসে চললাম, আমরা বাসে যেতে হবে, আবার পরে দেখা হচ্ছে।
এখন আমরা বিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, বাসে যাব। কোথায় বাস আর কোথায় আমরা, খেয়ে দিয়ে হাঁটতে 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 হজম হয়ে যাবে মনে হচ্ছে, এরকম পরিস্থিতি।
প্রচুর হ্যালো, আচ্ছা বেশ,
তো হাঁটছি হাঁটতে
হজম হয়ে যাবে খাবারগুলো সব,
বাড়ি গিয়ে আবার খাবো, মুড়ি খাবো বাড়ি গিয়ে, শুকনো মুড়ি।
সত্যি খিদে পেয়ে যাবে।
হাঁপিয়ে যাচ্ছে, আমি কথা বলতেও পারছি না।
আমার মা বলছে হজম হবে।
হজম হবে না, ভুঁড়িটা কমবে একটু। কিছু হচ্ছে না, হচ্ছে ভুঁড়িটা বেরিয়ে যাচ্ছে।
তাহলে আমার কি হবে? আমি তো আরো সরু হয়ে যাবো।
এই তো এই যা হাঁটতে হবে হজম হয়ে যাবে।
হজম হয়ে যাবে না, সরু থাকাই ভালো। কি যে ভালো আছিস সে আমি বুঝছি, যে যারা সরু তারা কি ভালো আছে।
এটা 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 আরো সরু হয়ে যাবো আমি।
তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো thank you, tata, bye bye, like, comment, share.
আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে। হ্যাঁ।